আপনি মিটিং করেন, মাঠে বসেন, অফিসে বসেন, কিন্তু রাস্তাঘাটে জাম করে কত হুন্ডাওয়ালা ভাই আছে, রিক্সাওয়ালা ভাই আছে, আমরা সারাদিনে দুইশো টাকা ইনকাম করতে পারি না কেন? এইভাবে রাজনীতি করা হবে না। পঞ্চাশ টাকা ভাড়া মারতে দুই ঘন্টা সময় লাগায়, এরকম কেন হবে? এরা রাজনীতি করে অফিস আছে, আদালত আছে, তারা ওইখানে বসে মিটিং মাটাং করুক, কিন্তু আমাদের পেটে লাথি মারা হচ্ছে। এটা কি? এটা কি? এটা অন্যায় অত্যাচার। ইসলাম আইনে চলুক, উনি মিটিং মিছিল করা, রাস্তা কোনো বন্ধ করা করি হবে না। এটা আমি চাই, এটা উনি অন্যখানে বৈঠক করা হোক, মিটিং করা হোক, মাঠে মাঠে, রাস্তায় না, রাস্তায় মিটিং করা ভালো না। আমরা গরিব মানুষ চলতে পারি না, রিক্সা চালা খাইতে পারি না। আপনারা দেখেন আরো রিক্সাওয়ালা আছে, বলেন সারাদিন ভাই আমাদের পাঁচশো টাকা ইনকাম করা হয় না, তা আমরা কি করে বাঁচবো? রিক্সাওয়ালা কিনে চলবে, বউ বাচ্চা পালবে? আপনি কি এটা ভালো বলছেন? এটা খারাপ। আপনি রাজনীতি করেন বাইরে, মাঠে করেন, আপনি অফিসে করেন, আরও তো অন্য অন্য অফিস আছে, কিন্তু রাস্তা মামা এটা করা ঠিক না। এই বর্তমান মামা ভালো নাই, দেশে কেউ ভালো নাই। আমরা শরীফ মানুষ যারা কাজ করে কাম করে খায়, যারা রিক্সা ভ্যান চালায়, এই রিক্সা চালায় আমাদের ঢাকা শহরে বর্তমান এমন অবস্থা। বাংলাদেশে আমাদের যেই সরকার আসবে যেন ভালো হয়, সে আওয়ামী লীগ বিএনপি আমি চিনি না, আমি জানি আমার দেশটাকে ভালো করতে হবে। আর জানি না কত মা বোন কত ইজ্জত হারাইছে সরকার হওয়ার পর থেকে, আর যদি এরকম বাড়ে যায়, এটা কিন্তু সরকারকে কৈফিয়ত দিতে হবে। আর আমাদের গরিব মানুষের শ্রমিক আমরা যেন পাই, যদি আবার দুর্নীতি বেশি করে তা তারা কিন্তু এটা প্রতিদিন দিতে হবে। আমি বলছি কি, উনি না চালাতে পারলে ছেড়ে দিবে, যে চালাতে পারে সে বসবে। আমি বলছি যারা পারবে তাদেরকে দায়িত্বটা দেওয়া হোক। আর দেশটা যদি আবার খারাপ, আবার মা বোন ইজ্জত হারায়, এরকম এটা আমরা চাই না। আমরা বাংলাদেশ শান্তি চাই, আর যেন আমরা তো গরিব মানুষের যেন শান্তি বসবাস হয়। আমরা আমার ইনকাম নাই, আমি ঢাকা রিক্সা চালাই, আমার পাঁচজন মানুষ, আমার এক ছেলে ডিগ্রি লেখাপড়া করে, ডিগ্রি হাই কলেজে, আমার এক ছেলে মাদ্রাসা লেখাপড়া করে, আমি খরচ চালাতে পারি না, কিন্তু এদের অত্যাচারে কিন্তু আমরা রিক্সা চালাতে পারি না। আগে ভালো ছিল, আগে এরকম জ্যামজাম ছিল না মামা। অনুরোধ, রাস্তাঘাট যেন ফাঁকা থাকে, যেন অবশ্যই ভালো থাকে, সবাই চলুক, আপনার ইনকাম থাকুক, আমার থাকুক, আর দেশটা যেন ভালো হয়, আর যেন কোনো সমস্যা না হয়।